নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন একটি রেসিপি, যেটা বানিয়ে খেয়ে দেখলে আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে।
বাঙালিদের ভেতো বাঙালি বলে বদনাম থাকলেও বাঙালিরা কিন্তু এখন অনেক রকম খাবারই ট্রাই করে দেখছেন এবং পছন্দ করছেন অনেকে। তাই আমিও বাড়িতে ট্রাই করলাম ইডলি, তার সাথে বাদামের চাটনি। ইডলি খেতে গেলে চাটনি না হলে চলে না, আর অবশ্যই সেটা বাদামের চাটনি। বাদামের চাটনি পেলে তো ইডলির সাথে আর কিছুই চাই না। আর এই বাদামের চাটনি আমাদের খেতে সবাই খুবই পছন্দ করে, তাই আমি প্রায়ই বানিয়ে থাকি এই ধরনের চাটনি। তো এই চাটনি কিভাবে বানাই সেই রেসিপি আজকে আমি শেয়ার করব। আগের দিন ভিডিওতে ইডলি রেসিপি শেয়ার করেছি, তো আজকে আসুন দেখে নিই কীভাবে এই বাদামের চাটনি আমি বানাই। বাদামের চাটনি বানাতে গেলে বাদামগুলোকে শুকনো কড়াইয়ে তেল না দিয়ে অল্প আঁচে নেড়ে চেড়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে এবং ঠান্ডা হলে খোসা ছাড়িয়ে সেগুলো ঝেড়ে নিতে হবে এবং তার সাথে কেটে নিতে হবে।
এক গোছা মতো ধনেপাতা, 5-6 কোয়া রসুন, দুটো মোটা পেঁয়াজ এবং 4টে কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিতে হবে।
এবার ঝাল স্বাদ অনুযায়ী দিতে পারেন, যে যেমন পছন্দ করেন, বেশি কম হতে পারে সেটা। তারপর একটা মিক্সার গ্রাইন্ডারে শুকনো বাদাম ভাজাটা ঢেলে নিয়ে একে একে সমস্ত কুচো করা মশলাগুলি দিয়ে দিয়ে ভালো করে সেটা সামান্য জল দিয়ে পেস্ট করে নিতে হবে।
বাদামের
সাথে মশলাগুলো পেস্ট করা হয়ে গেলে গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে সামান্য পরিমাণ তেল দিয়ে দিতে হবে। এবার তেল গরম হয়ে এলে ফোড়নের মধ্যে দিয়ে দিতে হবে দুটো শুকনো লঙ্কা এবং এক চামচ পরিমাণ গোটা সর্ষে। এবার সর্ষে তেলে দেওয়ার পরে কিন্তু সেটা চটপট করে ফুটতে থাকে, তাই ওটাকে ঢাকা দিয়ে দিতে হবে সঙ্গে সঙ্গে এবং ফোটা শেষ হয়ে এলে তবেই ঢাকনা খুলতে হবে। এই যে দেখুন সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে সর্ষেগুলো। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পেস্ট করে রাখা বাদাম এবং মশলার মিশ্রণ। তারপরে সেটাকে ভালোভাবে সর্ষে লঙ্কার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে এবং দিয়ে দিতে হবে এর মধ্যে পরিমাণ মতো লবণ। এক চামচ মতো লবণ দিয়েছি। এবার যে যতটা লবণ পছন্দ করবেন স্বাদ অনুযায়ী দিয়ে দিতে পারেন। তারপর 2 মিনিট মতো ফুটিয়ে মিশ্রণটা যখন একটু গাঢ় হয়ে আসবে তখন গ্যাস বন্ধ করে ঠান্ডা করে নিলে রেডি সুন্দর বাদামের চাটনি। তারপর এই গরম গরম চাটনি ইডলি বা ধোসার সাথে সুন্দরভাবে খাওয়া যাবে এবং এর স্বাদও হবে অপূর্ব সুন্দর। ধনেপাতার ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। তাই খুব সহজে আপনারাও এইভাবে বাড়িতে বানাতে পারেন, একদম রেস্টুরেন্ট স্টাইলে বা সাউথ ইন্ডিয়ান স্টাইলে চাটনি, যা ইডলির সাথে খেলে একদম সাউথ ইন্ডিয়ান স্বাদের অনুভব পাওয়া যাবে। তো এই চাটনি যেমন ইডলি বা ধোসার সাথেও সুন্দর লাগে খেতে, সেরকম অনেকে ভাতের সাথেও খেয়ে থাকেন। যেহেতু বাঙালিরা ভাত পছন্দ করেন, এটা বানিয়ে ভাতের সাথেও খেয়ে দেখতে পারেন, খুবই সুন্দর লাগবে। আর এই বানিয়ে অবশ্যই খেয়ে জানাবেন কেমন লেগেছে। আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং আমার পাশে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা, আবারও দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা খুবই ভালো থাকবেন।